নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব পুঁটি মাছের ঝাল। পুঁটি মাছের ঝাল তৈরি করার জন্য প্রথমে আমি পুঁটি মাছগুলোকে ভেজে নেব। আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল দিয়ে আমি পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। লবণ ও হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আমি লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা প্রায় হয়ে গেছে, আমি তুলে দেব। মাছ ভাজা তুলে দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর 5টা কাঁচা লঙ্কা চেরা। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষেটা আমি বেটে খোসাগুলো ধুয়ে ফেলে দিয়েছি। আমি সর্ষেটা সেকে নিয়ে খোসাগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ ও হলুদ। লবণ হলুদ দিয়ে আমি ঝোলটা একটু ফুটতে দেব। এবার ঝোলের সাথে লবণ ও হলুদটা আমি একটু মিশিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এই ঝোলটাকে আমি শুকিয়ে নেব। 5 মিনিট সময় ধরে আমি ঝোলটা শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। চিনি দিয়ে আমি আবারও একটু জাল করে নেব। আরও ঝোলটা আমি শুকিয়ে নেব। একদমই মাখা মাখা করলে খেতে দারুণ একটা টেস্ট লাগে। আমি ঝোল শুকিয়ে নিয়েছি, নিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুস্বাদু লাগছে আর খেতেও দারুণ হয়েছিল।